আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে বাংলাদেশ পিজন পার্ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে একটি ট্রে দেখতেছেন, সেই ট্রেতে আমি ষোলো পিস বাচ্চা রাখছি। সব মিলিয়ে বিভিন্ন কালারের লাহোরি এখানে বাচ্চা আছে। তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি যে কথাটি বলতে চাচ্ছি সে কথাটি হচ্ছে, আমার সামনে যেটা এটি দেখতেছেন সেটাতে আজকে মূলত বাচ্চা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার কবুতরটি, এই আমার কবুতরের বাচ্চাটি মূলত যেন একটু রোদ্রে থাকে। রোদ্রে থাকলে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে বাংলাদেশ পিজন পার্ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে একটি ট্রে দেখতেছেন, সেই ট্রেতে আমি টোটাল ষোলো পিস কবুতর বাচ্চা রাখছি এবং সেই বাচ্চাটি রাখার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আজকে একটু রোদ্রে দিলাম। কবুতর বাচ্চা যখন আপনি রৌদ্র দেবেন তখন আপনি দেখবেন কবুতরের বাচ্চাকে রৌদ্র দেওয়ার কারণে কবুতরের বাচ্চা শরীরে যদি রৌদ্র লাগে তাহলে সেই ক্ষেত্রে আপনি